আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি খাদিজা'স কিচেন ওয়ার্ল্ডে। আজকে তৈরি করে দেখাবো tender juicy beef seekh kebab. ঘরে কিভাবে আপনি খুব সহজ করে এই শিক কাবাবটা তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে করে এই শিক কাবাবটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আর কিভাবে দুই মাস এই শিক কাবাবটাকে আপনি ফ্রোজেন করে তারপর খেতে পারবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি এখানে সাতশো গ্রাম গরুর মাংস নিয়েছি, আর এই মাংসের মধ্যে থার্টি পারসেন্ট আমি ফ্যাট নিয়েছি, মানে চর্বিটা নিয়েছি। যখন আপনারা এটা তৈরি করবেন সেটার মধ্যে যেন টোয়েন্টি পারসেন্ট ফ্যাট থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আমি ব্লেন্ডার করে নিয়েছি পালস করে করে, ঠিক এরকমটা থাকবে। ধনেপাতা দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো, পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ আছে, সেটাকে আমি পালস করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটু এটাকে চিপে এটার জুসটা বের করে নিচ্ছি। আর এটা জুস সহ যদি আপনি কাবাবটা তৈরি করেন এতে করে কিন্তু আপনার কাবাবটা ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছেন এখানে কতটুকু জুস বের হয়েছে। আমি দেড় চা চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ, সেটা কালার জন্য ব্যবহার করছি। আর এটার রেসিপিটা আমার চ্যানেল দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। গরম মশলা পাউডার দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ, সেটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। হাফ চা চামচ মরিচের গুঁড়া, দেড় চা চামচ ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি, দেড় চা চামচ জিরে গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লেবুর রস দিয়ে দিচ্ছি এক চা চামচ। আর এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর কিন্তু এটাকে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। তারপর আপনি এই কাবাবটাকে তৈরি করে নিতে পারবেন। এই কাবাবটা তৈরি করার জন্য আরও কি প্রসেস করতে হবে, আরও কি নিতে হবে সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। এই কাবাবের মধ্যে যদি আপনি যতটুকু মাংসই নেন সেটার মধ্যে যদি টোয়েন্টি পার্সেন্ট ফ্যাট রাখেন, এতে করে কিন্তু আপনার কাবাবটা তৈরি করার পর কাবাবটা ভেঙে যাবে না, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আমি একটু মাখিয়ে নেওয়ার পর এটার মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আর এটার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সেই রেসিপিটাও দেখে নিতে পারেন। এটা এক ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। বাকি প্রসেসটা করে নিচ্ছি। শাসলিক নিয়েছে এখানে, আপনার ঘরে যদি কোনো শিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এইভাবে তৈরি করে নিতে পারেন। এই কাবাবগুলো তৈরি করার জন্য একটা ফয়েল পেপার দিয়ে এসে শাসলিকটাকে পেঁচিয়ে নিলে এটা তৈরি হয়ে যাবে। এটার মধ্যে কিন্তু আপনি এই শিক কাবাবটাকে তৈরি করে নিতে পারবেন। আমি এখানে নিয়েছি চপস্টিক, সেটার মধ্যে কিন্তু আজকে তৈরি করে দেখাবো।
কাবাবগুলো স্টিম করে নেব। রাইস কুকারে একটা ফয়েল পেপার সমান্তরাল করে বসিয়ে দিয়েছি স্টিম করার জন্য। আপনি যদি চুলায় স্টিম করেন সেই ক্ষেত্রে হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে এরকম একটা স্ট্রেনার বসিয়ে দিন, তার মাঝখানে একটু তেল ব্রাশ করে দিন, এতে করে কাবাবগুলো উঠাতে সহজ হবে।
এক ঘন্টা পর আমি বের করে নিয়েছি। আর এভাবে করে চেপে চেপে কিন্তু আপনার কাবাবগুলো তৈরি করে নিতে হবে। আর চপস্টিকের যে উল্টা পাশ থেকে ধরে ঠিক হাতে চাপ দিয়ে এভাবে কিন্তু আপনার কাবাবগুলোকে তৈরি করে নিতে হবে। কাবাবটা তৈরি করা অনেক সহজ, তবে চেপে চেপেই তৈরি করবেন। কাবাবের উপরের অংশটা একটু আপনার মাংসটাকে ভালো করে চাপ দিয়ে নেবেন। আর এভাবে করে আপনি আঙ্গুল দিয়ে একটু ডিজাইন করে নিতে পারেন। আর নিচের অংশটাকেও একটু চাপ দিয়ে নেবেন, কারণ এটা খোলার সময় অনেক সময় দেখা যায় ভেঙে যায়। দেখতে পাচ্ছেন আমার এটা একটু ফেটে গেছে, এতেও কোনো সমস্যা নেই, একটু চাপ দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর আমি চপস্টিকটাকে বের করে নিচ্ছি। আর আমি চপস্টিকের উল্টা পাশ থেকেই কিন্তু এই কাবাবটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটার ভিতরে কত সুন্দর একটা হোল হয়েছে। আপনাদের কাছে যদি স্টিম করার মতো কোনো কিছু না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা রাইস কুকারেও করে নিতে পারবেন। আর এটা পাঁচ মিনিটের মধ্যে স্টিম হয়ে যায়। আপনি চাইলে কিন্তু কাবাবগুলো এরকম প্লেন রাখতে পারেন, আবার কেউ এরকম কার্ভ করে নিতে পারেন। আর আমি এটাকে স্টিম করে নিচ্ছি। আর এটাকে পাঁচ মিনিট পর আমি দেখাচ্ছি সেটা কেমন হয়। আপনি চাইলে সবগুলো একবারে কাবাব তৈরি করে তারপর স্টিম করে নিতে পারেন। আমার এখানে কাবাবগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি।
আপনি চাইলে গ্যাসের চুলায় অথবা ইলেকট্রিক চুলায় এটাকে স্টিম করে নিতে পারবেন। ইলেকট্রিক চুলায় কিভাবে করবেন সেটা শেয়ার করতে যাচ্ছি। একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়ে তার উপরে একটা স্ট্রেনার দিয়ে এটার মাঝখানে ব্রাশ দিয়ে একটু তেল ব্রাশ করে নেবেন। তারপর আপনি এই কাবাবগুলো দিয়ে পাঁচ মিনিট ঢেকে দিয়ে স্টিম করে নেবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।
এটাকে আমি স্টিম করার পর উঠিয়ে নিয়ে এটাকে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে তারপর কিন্তু আমি কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। এই কাবাবগুলো ভিতরে হয় সফট অ্যান্ড জুসি। আমি আপনাদের সাথে শেয়ার করব কাবাবগুলোর ভিতরে কতটা সফট হয়েছে।
কাবাবগুলো ভাজা হয়ে গেলে আমি কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেম করে কাবাবগুলোকে আমি ভেজে নিয়েছি।
আজকের এই কাবাব রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই নিত্য নতুন রেসিপি পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। বিফ শিক কাবাবটা এটা যে কতটা টেস্টি হয় এটা আপনি তৈরি করার পরেই বুঝতে পারবেন। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এটার ভিতরে কতটা সফট, কারণ সফট হলে কিন্তু খুব সহজে এটা ভেঙে যায়। স্টিম করার পর এটাকে ঠান্ডা করে এরকম একটা বক্সে করে ফ্রোজেন করে রাখতে পারেন। এটা দুই মাস পর্যন্ত ভালো থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।